আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার বাইমাইল বাস স্ট্যান্ডের খুব কাছে, বাইমাইল থেকে আসতে সর্বোচ্চ 4-5 মিনিটের দূরত্বে একটি পাকা রাস্তার সাথে বাড়ি করার উপযোগী 5 শতাংশ জমির ভিডিও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি বাইমাইল থেকে সোজা চলে আসছে। এই রাস্তাটি আবার বাইরা চলে গেছে, বাইরা বাজার খুব কাছে। বাইরা এবং বাইমাইল বাস স্ট্যান্ডের মাঝামাঝি আমার জমিটির অবস্থান। যেহেতু আপনারা জানেন সিংগাইর থানার মধ্যে বাইরা একটি সর্ববৃহৎ একটি বড় হাট বাজার। বাইরা এলাকাটা খুব পরিচিত। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ভূমি অফিস সবই আছে, সরকারি এবং বেসরকারি বহু শিক্ষা প্রতিষ্ঠান আছে এখানে, নাগরিক সুযোগ সুবিধা সবই আছে আপনার। এবং মানিকগঞ্জ কাছে, এখান থেকে হেমায়তপুরও মনে করেন সর্বোচ্চ 30-40 মিনিট সময় কম বেশি লাগে। যাতায়াতের খুব সুন্দর ব্যবস্থা, পাকা রাস্তার সাথে আমার 5 শতাংশ জমি। আপনারা যারা ছোট প্লট খুঁজতেছেন বাড়ি করার মতো, তারা আমার ভিডিওটি দেখতে পারেন। আমার ভিডিওটি হচ্ছে আপনার জমিটি হচ্ছে একদম পাকা রাস্তার সাথে। এই যে আপনার অটোগুলো আসতেছে, এগুলো আপনার বাইমাইল থেকে আসতেছে। এই রাস্তার সাথে আপনার এই যে আমার টিনের বেড়াটা দেখতে পাচ্ছেন, যে টিনের বেড়া, সামনে একটা দোকান ঘরের মতো জায়গাটা। এখানে একটা মালিক হয়তো একসময় একটা দোকান করছিলেন, আর্থিক প্রয়োজনে জমিটি বিক্রি করে দেবেন। একদম রাস্তার সাথে জমি। আপনারা দেখতে পাচ্ছেন যে জমিটি একদম রাস্তার সাথে। এই পাশে একটা ওয়াল দেখা যাচ্ছে, ওয়ালের ডাইনের অংশ পিছনে একটা সুপারি গাছ দেখা যাচ্ছে, ছোট একটা সুপারি গাছ দেখা যাচ্ছে। এই সুপারি গাছের অংশ লাস্ট। এই হচ্ছে আপনার 5 শতাংশ জমি। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি একদম রাস্তার সাথে, জমিটি একদম রাস্তার সাথে। যারা বাড়িঘর করার চিন্তা ভাবনা করতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি আমি আপনার ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে টিনের ঘরটা, টিনের ঘর থেকে আরও আপনার একটু পিছনে যাবে জমিটি। জমিটি একদম ভরাট করা বাড়ির ভিটা, দুই পাশে ঘর আছে, লোকজন বসবাস করতেছে। একদম উঁচু জায়গা, জমিটি একদম উঁচু ভিটা করা। আর্থিক প্রয়োজনের কারণে জমিটি বিক্রি করে দিচ্ছেন মালিক। জমিটি হচ্ছে আপনার সিংগাইর থানার বাইমাইল বাস স্ট্যান্ডের খুব কাছে জমিটির অবস্থান। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। আমি আবারও বলে দিচ্ছি, জমিটি হচ্ছে বাইমাইল এবং বাইরার বাজারের মাঝামাঝি অবস্থান জমিটি। জমিটি 5 শতাংশ।
জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি হচ্ছে প্রতি শতাংশ 3,35,000 টাকা শতাংশ, 3,35,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 3,35,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।